এই যে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকের কাজ কি? হ্যান্ড ব্রেকের কাজ হইছে সাইডে চাকা লক করে রাখা। এখন হ্যান্ড ব্রেকটা লাগে কোন সময়, যেমন কোনো গাড়ি যদি রাস্তায় থাকে, সেই রাস্তা যদি কোনো দিকে একটু রান থাকে বা ঢাল থাকে, তখন গাড়িটা অটো বলেন, ম্যানুয়াল বলেন, যে গাড়ি বলেন, গাড়ি ওখানে ব্রেক অবস্থায় রাইখা বাহিরে বের হবেন অথবা বন্ধ করবেন। যদি হ্যান্ড ব্রেক না করেন তখন কিন্তু যেদিকে রান পাইবে মানে ঢাল পাইবে ওদিকে দৌড় দেবে। এখন হ্যান্ড ব্রেক বলি, এই যে দেখেন এই টেনে, এখন এই হ্যান্ড ব্রেক কিন্তু এই জায়গায় যে থাকবে সব গাড়িতে এমন কোনো কথা নাই। অনেক গাড়িতে, অটো গাড়ির বিষয়ে অনেক গাড়িতে এই যে বাম পায়ে যে আমরা ক্লাচ করি, এই বাম পার এই জায়গায় থাকে। এখন এইটা আছে এই গাড়ির ক্ষেত্রে আছে হ্যান্ড ব্রেকটা এই জায়গায়। এখন যেইটা বাম পা আছে ওইটা একটু চাপ দিলাম, এরকম হালকা চাপ দিলাম, একটা শব্দ করবে, নিচের দিকে চাপ দিলাম, শব্দ করলে বোঝা যাবে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক হয়েছে। এমনকি ড্যাশবোর্ডে, এই যে ড্যাশবোর্ডেও উঠবে একটা হ্যান্ড ব্রেক এরকম গোল চিহ্ন। আবার হ্যান্ড ব্রেকটা যখন ছাড়বে, ছাড়ার সিস্টেম হয়েছে যখন একটু নিচে চাপ দিয়ে আবার ছাড়িয়ে দেবে, তখন হ্যান্ড ব্রেকটা একটা শব্দ করবে, তখন হ্যান্ড ব্রেকটা মানে আনলক হয়ে যাবে এবং এই ড্যাশবোর্ড এখান থেকেও সরে যাইবে, ড্যাশবোর্ড আর উঠবে না। এখন এইটা বললাম পায়েরটা, আর এইটা হলো হাতে এখানে। এখন এইটা উঠার নামানোর সিস্টেম কি, এটা যদি ধরে এরকম উঠে নামাই তাহলে কিন্তু এটা উঠবে নামবে না। এটার সিস্টেমটা হচ্ছে এই দেখেন, এই যে ধরছি বাটন আছে নাই, এই বাটনটা ধরছি, টিপ দেবো না, হালকা একটু উপরে, হালকা উপরে টান দিলাম, এই এটা লুজ হয়ে গেল। এই এখন আমি যদি সাইডে দিই, এখন কিন্তু আনলক হয়ে গেল, মানে লক ছাড়া, লক সাইডে গেল। এরপর যদি এখন যদি লক করতে যাই, যে রাস্তায় ঢাল পাইলে ব্রেক করে ব্রেক করে যখন আমরা গাড়িতে নামি তখন গাড়ি একদিকে দৌড় দেয়, যেদিকে রান পায়, তখন এই হ্যান্ড ব্রেকটা কাজে লাগে। তখন হ্যান্ড ব্রেকটাই নিচে থাকে। এখন হ্যান্ড ব্রেক করার সিস্টেম হয়েছে, আনলক করার সিস্টেমটা দেখছি, এখন লক করার সিস্টেম রয়েছে। এই যে পিনটা ধরলাম, এটা ধরার পর এই যে পিনটা এই মাথা দিয়ে চাপ দিলাম, এই যে চাপ দিয়ে হালকা এই উঠাই ফেলাইলাম, এতে হয় কি হ্যান্ড ব্রেক হয়ে গেছে। এখন ড্যাশবোর্ড এই জায়গায় মিটার ওই জায়গায় শো করবে। এখন তারপর অনেক গাড়িতে হ্যান্ড ব্রেকের এই যে এটা একটু লুজ থাকে, চাক্কার ওই জায়গা দিয়ে স্প্রিংটা লুজ থাকে, তার জন্য এই গাড়ি যখন এরকম রানিং রানে থাকে তখন একটু হালকা হালকা হাঁটার চেষ্টা করে, তখন কি করবো আর একটু হালকা উপরে টান দেবো, টান দিলে চাক্কাটা লক হয়ে যাবে। এখন এরা কাজই হইলো শুধু চাক্কা লক করার সিস্টেম। এখন এরপরে আছে যেমন নূতন যারা ড্রাইভ করে অথবা একটা রানে উঠলেন এরকম পাহাড়ে অথবা নিচের দিকে নামতে গেলেন, এখন যদি উপরের দিকে আমি উঠতে যাই, উপরের দিকে উঠতে গেলে আমার মাঝ বরাবর একটানে উঠতে পারলাম না, মাঝ বরাবর ব্রেক করাই লাগলো। কিন্তু ব্রেক করা লাগলে তখন ওই ব্রেক করা অবস্থায় যদি ব্রেক যদি করি তাহলে গাড়িটা জায়গায় দাঁড়াইবে, এটা সত্য। কিন্তু যখন আমার এই ব্রেক থেকে যখন পিকআপে পাও নেব, ব্রেক থেকে পিকআপে যখন পাও নেব, এই যে এতটুক সময় অতটুক সময় আপনি খাড়া গাড়ি যদি এরকম থাকে তখন কিন্তু গাড়ি পিছনে দৌড় দেবে, যদি রান থাকে গাড়িটা এরকম দৌড় দেবে। তাহলে কি করতে হবে, আমার আমার কেলা মানে ব্রেক ছাড়ার আগে আমার এই যে হ্যান্ড ব্রেকটা টাইনে লইতে হবে, টাইনে আবার পিকআপে পাড়া দেবো, পিকআপ পাড়া দিয়ে যদি দেখবো যে গাড়ি হাঁটতে হাঁটতে বাপ, ওই সময় হ্যান্ড ব্রেকটা ছাড়ি দেবো, তাহলে পিছনে আর দৌড় দিতে পারলো না। এমনও রাস্তা আছে বা এমনও ব্রিজ আছে এরকম উঁচা, নিচ থেকে উঁচা, তাহলে ওই জায়গায় আমার জাম লাগিয়ে আছে, পিছনে গাড়ি আছে, সামনেও গাড়ি আছে। এখন আপনি ওই যে পিক আপ থেকে ব্রেক থেকে পাওয়া যে সময় পিক আপে নেবেন ওই সময়টা গাড়ি যে পিছনে দৌড় দেবে, পিছনে একটা গাড়ি আছে, তা পিছনে যদি গাড়ি থাকে তাহলে আপনি পিছনে গাড়ির লগে লাগবে, তাহলে ওই সময় হ্যান্ড ব্রেকটা উঠাই দিলে কাজে লাগবে, এটা ওই সময় দরকার। কারণ কি দরকার, পিছনের গাড়ির জন্য কোনো আঘাত না খায় অথবা পিছনে যেন আমার গাড়িটা না যাইতে পারে, এজন্য এটা কাজে লাগে। আর কি করতে হইবে, উঠলাম, ওঠার পর ব্রেক যদি করা লাগে, ব্রেক করার পরে এখন আমি আবার উপরে উঠবো, জাম ছাড়ছে, মনে করেন জাম আছে, এখন জাম ছাড়ছে, আমি সামনে উঠবো, তখন কি করবো, ব্রেক থেকে পাওটা পিক আপে নেবো, তার আগে ক্লাসটা টাইনে এই হ্যান্ড ব্রেকটা টাইনে নেবো একেবারে, জানি গাড়ি না হাঁটে, আমি ব্রেক ছাড়ে দিলাম জানি গাড়িটি না হাঁটে এই পরিমাণ টাইনে লইয়া এরপরে আমি পিক আপে পাড়া দেবো, জানি গাড়ি যাই দেখবো হাঁটে হাঁটে ভাব উঠবে, এখন ওই সময় এই যে হ্যান্ড ব্রেকটা ছাড়ে দেবো নিচের দিকে, আনলক করে দেবো। এখন হ্যান্ড ব্রেক অনেকে করে কি, হ্যান্ড ব্রেকও আছে লক করা, পিক আপও পাড়া দেয়, তাহলে গাড়ি আটবে আটবে, অনেক পিক আপ দিলে হালকা হালকা আটবে, কিন্তু লকটা কাটতে যাবে। ঠিক আছে, বুঝছেন? এখন আসি ওই যে নূতন প্রশিক্ষণের জন্য বলছিলাম, প্রশিক্ষণ গাড়িতে এদিক ওদিকে নূতন যারা গাড়ি চালায় তারা এদিক ওদিকে গাড়ি নেয়, কিন্তু কতক্ষণ ডাইনে যাবে কতক্ষণ বামে যাইবে, ওটা নূতন অবস্থায় সবার বেলায় হয়, আমার বেলায়, আপনার বেলায়, আর একজনের বেলায়, সবার বেলায়। নূতন অবস্থায় কেউ তো আর আহ একটা গাছ থেকে নিচ থেকে এক লাফ দিয়ে তাল গাছের মাথায় উঠতে পারে না, পারে বাইতে বাইতে ওটা লাগে। এই জন্য যাতা যারা নূতন অবস্থায় গাড়ি চালায় তারা আস্তে আস্তে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন এরকম করতে করতে আস্তে আস্তে না শিক্ষা হয়। এরপর না গাড়ি, এই যে রাস্তায় আমরা গাড়ি চালাই, চালাইতে গেলে কি আই কালকে গাড়ি চালাইছি, আজকে কি ট্রেনিং করাইতেছি বা আজকে শিখাইতেছি, আজকে রাস্তা চালাইতেছি? আমরা হয়তো এরকম বাইতে বাইতে আস্তে আস্তে করতে করতে এই পর্যন্ত আইছি। এখন নূতন অবস্থায় এই হ্যান্ডব্রেকটা কাজে লাগে কিসের জন্য? অনেক গাড়ি দেখবেন আমার বাম সাইডে ব্রেক থাকে না। প্রশিক্ষণ গাড়িতে সরকারি গাড়িগুলো বেশিরভাগই বাম সাইডে একটা ব্রেক দেওয়া থাকে। যেমন আমার গাড়িতে ব্রেক দেওয়া আছে, এখন কোনো সমস্যা নাই। তার সমস্যা নাই কিসের জন্য? এটা আমি নিজ উদ্যোগে লাগাই নিছি। কারণ একটা মানুষ নতুন অবস্থায় গাড়ি ডাইন বামে যাইতেই পারে, যাইতে পারে না? তাহলে আমার সেফটিটা কি? ওই ব্রেকটা আমি চাপ দিলাম। এখন ব্রেক ছাড়া কি গাড়ি ট্রেনিং করায় না? হ্যাঁ করায়। তারা ট্রেনিং করায়, তারা কি করে? তারা এদিক দিক গেলেই যে হ্যান্ড ব্রেক টেনে দেয়, তখন গাড়িটা জায়গায় দাঁড়াই যায়, তখন আর অ্যাক্সিডেন্ট হয় না। তারপরও আহ যদি আপনি মনে করেন অনেক সময় অনেক স্পিড থাকলে হ্যান্ড ব্রেক ধরলে, যদি হ্যান্ড ব্রেক একটু লুজ টুজ থাকে, তখন ওই জায়গায় গাড়ির গাছের লাগে বা কোনো কিছুর লাগে মারতে মারতে সময় কাম হয়ে যাবে, হ্যান্ড ব্রেকে কাজ হয় না। ঠিক আছে? এই জন্য আমি নিজে নিজে হ্যান্ড ব্রেক ওই বাম পাশে ব্রেক লাগাই নিয়েছি কাজ মানে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা এড়াতে। এই তাই হ্যান্ড ব্রেকের কাজ এতটুকু। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।